আরে ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা কি কোনো ভর্তা না অমৃত? আর এইটুকু ভর্তা তো আমার একারই লাগবো। এই কথাটা কিন্তু আমি বলি নাই, গিয়েছিলাম একটা হোটেলে ভাত খাইতে। কি কইতাম বন্ধুগণ, সত্যি কথা বলতে এই ভর্তাটা নিয়ে কারাকারি লেগে গেছে, মানে মনে হয় মারামারি করবে, মনে হয় ফিরি ফিরি খাইতেছি। তো যাই হোক, আমিও ভর্তাটা খেয়ে পুরো পাগল হয়ে গেলাম এবং হোটেলের বাবুর্চি থেকে রেসিপিটা আপনাদের জন্য নিয়ে আসলাম। তো যাই হোক, প্রথমে এখানে কতগুলো একদম বাদাম সুন্দর করে একদম চুংপুং স্টাইলে টেলে নেব। যখনই দেখবো বাদাম থেকে একদম হাত দিয়ে ডলা দিলে ছোকলাটা আলাদা হয়ে যায়, ঠিক তখনই উঠিয়ে নিব। তারপর একদম ঠান্ডা করে নিব। তারপর এখানে ফ্রাই প্যানের মধ্যে তেল দিব, তেলের মধ্যে কতগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিব, আর দিয়ে দিব কয়েকটা লাল লাল ঝাল ঝাল লালু মরিচ। তারপর সুন্দর করে একদম সুংপং স্টাইল একদম টালাটালি টালাটালি করে নিব। জীবনে কি আছে বলেন, নিত্য নতুন হোটেলে যাই, নিত্য নতুন খাবার খাই, আর নিত্য নতুন খাবারই আপনাদেরকে প্রেজেন্ট করি বন্ধুগণ। আমি কিন্তু কোনো ফাইভ স্টার হোটেলের শেফ না, কিন্তু ফাইভ স্টার হোটেলের শেফের চেয়েও কিন্তু কম না বন্ধুগণ। তো যাই হোক, ভাজা টাজা হয়ে গেলে সুন্দর করে সেট করে চলে যাবেন একদম ফাটাফুতার সামনে। তো এইখানে হচ্ছে আমি বাদামগুলো যে আগে থেকে টেলে রেখেছি সেটা কিন্তু একদম মুচমুচে হয়ে গেছে। দেখেন হাতের সাহায্যে ডলা দিলে একদম কিন্তু ছোকলাগুলা মানে জামা কাপড়গুলা বাদাম থেকে একদম খুলে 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 যাচ্ছে। এদিকে আবার বাদাম কইতাছে, আরে বেরিতে আস্তে ডলা দে, এত জোরে জোরে ডলা দিতাছস কে? আরে হাতের মধ্যে তো বেমালা জোর, যেমন মুখের মধ্যে জোর। তো যাই হোক, তারপর এখন পাটা পোতার সাহায্যে সুন্দর করে বাদামগুলোকে একদম চুংপুং স্টাইলে বেটে নেবো। আপনি কিন্তু চাইলে ব্লেন্ডও করতে পারেন, কোনো অসুবিধা নেই, কেউ আপনাকে জেল ফাঁসি দিবে না। কিন্তু ফাটাপুতায় বাটলে কিন্তু বেশি মজা লাগে, আর পাটাপুতায় বাটলে সবসময় কিন্তু বেশি একটু কষ্ট হয় বন্ধুগণ। এদিকে কিন্তু বাদামগুলোকে সুন্দর করে বেটে নিলাম। তারপর কতগুলো লালু মরিচ যেগুলো আমি ভেজে রেখেছি সেগুলো দিয়ে দিলাম, অল্প একটু লবণ দিয়ে এটাও একদম সুংপং স্টাইলে একদম সুন্দর করে বেটে নিব, একদম মিহি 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 করে। এইদিকে আবার একটা বোন কমেন্ট করেছে ফারানা দীপ্তি নামে, আপু ঠান্ডা জ্বরে কিছু খেতে ভাল লাগছে না, একটা ঝাল ঝাল ভর্তা বানিয়ে দাও। এই জন্য তোমার ঝাল ঝাল ভর্তা, এটা খেলে তুমি ফিদা হয়ে যাবে এবং মুখের রুচি যে কোথা থেকে আসবে তখন আবার খেয়ে আমাকে বকাঝকা করো না বেশি খাওয়ার জন্য, কারণ বেশি খাইলে তো মোটা হয়ে যাবা। তো যাই হোক, তারপরে এখানে পেঁয়াজগুলোকে সুন্দর করে আধো বাটো আধো বাটো করে বেটে নিব, কারণ পেঁয়াজটাকে যত বেশি আধো বাটো আধো বাটো করে বাটবো তত বেশি মজা লাগবে। কারণ ভর্তাটা খাওয়ার সময় যখনই পেঁয়াজেতে একটুখানি কামড় লাগবো তখন আরও বেশি টেস্ট তিন গুণ একদম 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 ছড়িয়ে যাবে। তো যাই হোক, আমি কিন্তু একদম ডাবল বাটা দিলাম মরিচগুলাকেও। তো এখন সুন্দর করে সবগুলা একসাথে মিশিয়ে নিতে হবে বন্ধুগণ। এদিকে তোমরা অনেকে আমাকে ইনবক্সে মেসেজ করো যে হচ্ছে আমি কেন তোমাদের কমেন্টের রিপ্লাই দিই না বা আমি তোমাদের কমেন্টের কেন রেসিপি ফলো করি না। আসলে ইদানিং তো আমার শরীরটা ভালো না, তোমরা তো কম বেশি সবাই জানো আমি কিন্তু এখন অসুস্থ। তো যাই হোক, যতটুকু করার দরকার ঠিক ততটুকুই করি, যখন আবার শরীরটা ভালো হয়ে যাবে ঠিক তখন তোমাদের রেসিপিগুলো আবার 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 করে দেখাবো। তো যাই হোক, ভর্তাটাকে সুন্দর করে একদম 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 মিশিয়ে মিশিয়ে নিলাম। দেখেছেন কতটা সুন্দর হয়েছে কালারটা, দেখতেই তো একদম পুরা অস্থির। এরকম ভর্তা দিয়ে আপনি কয় প্লেট ভাত খেতে পারবেন বলেন? তো যাই হোক, গরম গরম ভাতের সাথে গরম গরম ভর্তা নিয়ে গেলাম ফরানের স্বামীর জন্য। এখানে হচ্ছে আমি আলু ভর্তাও করেছিলাম। আলু ভর্তা তো দেখানোর কিছু নেই, এটা ছোট বড় সবাই পারে। আমি খাইতেছে আর কইতেছে এত বেশি মজা হয়েছে, আমার জীবনের সবচাইতে সবচাইতে বেস্ট অ্যান্ড বেস্ট একটা ভর্তা। আসলে এই ভর্তাটা কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবা না। আসসালামু আলাইকুম, সব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।